নমস্কার বন্ধুরা, আজ আমরা ভিজিট করেছিলাম কলকাতার বুকে সবথেকে বড় ত্রিপল হোলসেলার kohinoor triple সেন্টারে। আজকের ভিডিওতে প্রথমেই দেখিয়ে দেবো kohinoor ত্রিপলের আসল ম্যানুফ্যাকচারিং সেন্টার। আর আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা পারফেক্ট wholesale ঘরের ভিডিও হতে চলেছে। ইউটিউবে যতই ভিডিও আপনারা দেখেন না কেন, অনেকেই বলে যে আমরা নিজেরাই manufacture করে থাকি, কিন্তু তারা যে সঠিক কতটা manufacture করে থাকেন সেটা আপনারা কেউই প্রমাণ পান না। সেই জন্য আমরা ডাইরেক্টলি চলে গেছিলাম kohinoor ত্রিপলে, কারণ তারা নিজেরাই manufacture করেন এবং নিজেরাই wholesale করেন। তাহলে চলুন ভিডিওটি স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি আজকে শুরু করা যাক।
নমস্কার নমস্কার, বলুন।
আপনার নাম?
আমাদের ওই রিয়াজ ভাটি, kohinoor triple আমাদের দোকানের নাম।
শপ নেম রয়েছে।
হ্যাঁ, kohinoor triple, ওই 92C Jamunalal Bajaj street.
আচ্ছা দাদা, অ্যাড্রেসটা একটু ভিউয়ার্সদের বলে দিন। আচ্ছা, আপনাদের এখানে মেনলি কি কি পাওয়া যায়?
আমাদের বেসিক্যালি triple, shade net, green shade net ও প্যান্ডেলের কাপড়, প্যান্ডেলের যে বিভিন্ন আইটেম সবগুলো, সব কিছু পাবে, Totally wholesale.
আচ্ছা, একদম। আচ্ছা, একদম টোটালটা wholesale থাকছে, তাই তো আপনাদের? আচ্ছা, তো আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাচ্ছেন?
ওই সব যে আমাদের আইটেম আছে সব আমি ডিটেলে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের সব ত্রিপল আছে।
আচ্ছা,
এটা দেখুন খুব কম দামে, মানে হ্যাঁ কম দামে, অরেঞ্জ ব্লু, এক সাইড অরেঞ্জ এক সাইড ব্লু।
একদম কম দামে ভালো ভালো জিনিস থাকছে
এটা পুরো হিট সিল্ড করা আছে, মানে কোনো জল লিকের কোনো চান্স নেই।
একদম।
হ্যাঁ, যদি একদম স্টার্টিং রেঞ্জ যেরকম আপনার 13 টাকা 50 পয়সা স্কোয়ার ইয়ার্ড, হ্যাঁ মানে 1 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট হিসাবে।
আচ্ছা, একদম একদম।
কিন্তু এটা নর্মাল মাল আছে, এমনি যে টেন্ট হাউসের জন্য আমরা এরকম আমাদের kohinoor লেখা গ্রিন ব্ল্যাক বা এরকম ব্ল্যাক ব্ল্যাক 250।
আচ্ছা, মানে একদম ব্র্যান্ডেড kohinoor বলে লেখা থাকবে, যেমন লেখা আছে।
হ্যাঁ, kohinoor মালের ভিতরেই লেখা থাকবে, এটা লং লাস্টিং করবে। টেন্ট হাউসওয়ালা যদি নেয় তাহলে ওদের লাস্টিংটা খুব ভালো পাবে।
আচ্ছা
মানে টেন্ট হাউসে তো রেগুলার ইউজ আর রাফ ইউজ, রাফ ইউজে খুব ভালো লাস্টিং করে, এটা রেসপন্সটা খুব ভালো আছে আমাদের।
আচ্ছা, এটা ক টাকা ফিট থাকছে?
আর এমনি নর্মাল এটা আপনার ওই মোটামুটি আপনার ধরুন এটা থাকছে 3 টাকা স্কোয়ার ফিটে।
তো
আর ওরও অনেক ভ্যারাইটি ত্রিপলের আছে, যেরকম আমাদের এই বাচ্চা ও কালা প্লাস্টিক তো,
মানে প্রচুর ধরনের ভ্যারাইটির ত্রিপল আপনারা পেয়ে যাবেন, একমাত্র kohinoor ত্রিপল।
হ্যাঁ প্রচুর ধরনের ত্রিপল পেয়ে যাবেন। তারপরে টেন্ট হাউসের এইসব ফেস্টুনগুলো আমরা দেখাবো আপনাকে। এই টেন্ট হাউসের ফেস্টুন, কাপড়, গ্রিন নেট আছে, গ্রিন নেট আমাদের আছে, গ্রিন নেট আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং, সেটা ক্লিপটা আমরা গ্রিন নেটটা আমরা দেখিয়ে দিব।
আচ্ছা, একদম। আচ্ছা,
এটা আমাদের নাইলন মাল আছে,
একদম লাইলন থাকছে,
নাইলন মাল আছে, এটা মোরলেস পিওর নাইলন, সফট থাকে কিন্তু ওতে 90, 120, 150 তিনটা জিএসএম আসে।
আর অনেকটা হার্ডির মধ্যে থাকছে একদম।
এটা পিওর নাইলন, একদম ভার্জিন মালের তৈরি করা আছে।
আচ্ছা, এটা কেমন রেটের মধ্যে থাকছে?
এটা ওই স্টার্টিং রেঞ্জ ধরুন আপনার মোটামুটি ওই 1 টাকা 20 পয়সা দিকে, 1 টাকা 20 পয়সা, 1 টাকা 20 পয়সা স্কোয়ার ফিট থেকে স্টার্টিং রেঞ্জ।
1.5 টাকা 20 পয়সা, 1 টাকা, 1 টাকা 20 পয়সা। আচ্ছা
এতে অনেক ভ্যারাইটি আছে, 150 আছে, 120 আছে, 200 আছে, যেরকম দরকার হয় যেরকম বিভিন্ন সাইজ আছে। আর এই তিরপলেও একটা আমাদের এ আছে যে আমাদের সাইজ যদি দরকার হয় যেরকম সে সাইজটা আমরা করে দিব কেটে, মানে আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং আছে, আমরা যে সাইজ বলবে একটা টাইম দিলে আমরা যে সাইজ কাস্টমারাইজ সাইজ আমরা তৈরি করে দিয়ে দিব।
আচ্ছা,
নেক্সটে দেখুন এটা রাবারের তিরপল হয়, রাবারের পিভিসি, এটা 650 GSM, এটা kohinoor লেখা আছে।
একদম রাবারের মধ্যে থাকছে। আচ্ছা,
মানে এমনি মার্কেটের রেট এটা ধরুন আপনার মোরলেস 15 টাকা স্কোয়ার ফিট স্টার্টিং আছে, কিন্তু আমাদের কাছে এর কালেকশন আপনার 9 টাকা 8 টাকা থেকে স্কোয়ার ফিট পাওয়া যাবে।
একদম।
কমার দামারটা একটা মাল আছে আপনার 8 টাকা স্কোয়ার ফিট থেকে স্টার্টিং হবে এটা।
আচ্ছা, এটা কম দামের মধ্যে থাকছে, তাই তো?
হ্যাঁ, 8 টাকা, পুরো আইলেট 3 ফুটে লাগানো থাকবে, পুরো রাবারের মাল থাকবে।
আচ্ছা,
এটা এটা আপনার এটা দেখুন 650 GSM, খুব মোটা, মানে ফায়ার রিটার্ডেটও থাকবে, মানে আগুন তাড়াতাড়ি এতে ধরবে না। এটা প্যান্ডেল হাউসে খুব ভালো চলে, আর লাস্টিংটা মোরলেস 5 ইয়ার্স উপরে লাস্টিং আছে।
একদম খুব ভালো চলছে, মানে প্যান্ডেলের পক্ষে। আচ্ছা,
এবার নেক্সট দেখুন কাপড়ের তিরপল হয়, এটা কাপড়ের তবু আউটডেটেড হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে কাপড়ের সব সাইজ পাওয়া যাবে।
এটা ব্র্যান্ডেড kohinoor ব্র্যান্ড থাকছে।
kohinoor ব্র্যান্ডের কাপড়ের তিরপল মানে তাড়াতাড়ি পাওয়া যায় না, আপনি যে সাইজ বলবেন কাস্টমাইজ সাইজ করা যাবে।
আচ্ছা,
এটা ক্যানভাসের মোটো কাপড় আছে, ওয়াটারপ্রুফ থাকে, এতেও ওয়াটারপ্রুফ থাকছে।
ওয়াটারপ্রুফ থাকছে। আচ্ছা
6 টাকা স্কোয়ার ফিট থেকে স্টার্টিং হবে, 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 9 টাকা, যেরকম কোয়ালিটি।
আচ্ছা,
এতেও অনেক ভ্যারাইটি আমাদের কাছে সবসময় পাওয়া যাবে, যে দরকার যে সাইজও দিয়ে দিব। এমনি বড় সাইজ 30 24 36 24 বেসিক্যালি লরিতে লাগে এটা, এই লরি ইউজের জন্য বেস্ট হয়।
নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট আমাদের গ্রিন নেট আছে, গ্রিন শেড নেট।
আচ্ছা, সেগমেন্ট,
এটা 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 পান খেতি বা অনেক কাজে বিল্ডিং সাইন কনস্ট্রাকশনে কাজ হয়, এতে খুব বেশি এখন চলছে।
একদম
এটা আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং, এটা আমাদের নিজের দানো থেকে পুরো রেডি করা, আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং আছে এটা।
একদম নিজে,
এতে গ্রিন কালারের পাওয়া যায়, 2-3টা ভ্যারাইটি হয়। আপনার 150 ফুট বাই 10 ফুটের হয়, স্টার্টিং রেঞ্জ 700-800 টাকা থেকে শুরু হয়, আপনার 2000-2500 টাকা অবধি পাওয়া যাবে।
একদম total wholesale rate.
Total wholesale rate, এটা রেট wholesale নেই, মানে এটা রেট জেনুইন wholesale আছে, কোনো নাম করা দোকান, ওখানে আপনি এরকম নেই যে বলে দিলাম রেট পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা
এটা বার্মান রোড দোকান আছে, আপনি যখন আসবেন তাহলে ওই দাম পাবেন।
আচ্ছা, এর কালার সেটিং করা থাকছে দাদা?
এতে কালার সেটিং আছে, এটা বেসিক্যালি গ্রিন হয়, বেসিক্যালি বেশিরভাগ 95 গ্রিন চলে। এমনি এটা ব্লু কালারও হয়, ব্লু হোয়াইট পাট্টাও হয়, এটা মাল্টি কালারও হয়, মাল্টি কালার হয়, বা এমনি যদি কোনো কোয়ান্টিটি অর্ডার হয় তাহলে আমরা ও কালারটা ওকে রেডি করে দেওয়া যাবে, মানে একটু টাইম দিলে আর কোয়ান্টিটি বেশি হলে আমরা রেডি করে কালার।
মাল্টি কালার আবার। আচ্ছা আচ্ছা, রেডি করে দেবে, যেহেতু আপনাদের নিজস্ব wholesale করেন, manufacturing করেন,
হ্যাঁ, যে হ্যাঁ নিজের ম্যানুফ্যাকচারিং আছে, ম্যানুফ্যাকচারিং করছি, যে কালার বলবে ওটা রেডি করে আমরা আপনাকে দিয়ে দিব। গ্রিন শেড নেটে আমরা মানে we are leading in Kolkata. এটা নেক্সট ভ্যারাইটি আমাদের হচ্ছে, এটা কালো প্লাস্টিক, কম দামে, সবথেকে কম দামে পাওয়া যায়, কম দামের আইটেম আছে।
সব থেকে কম দামের।
এটা স্টিচ করে সবথেকে পুরনো তিরপল, মানে তিরপল আগে এটাই কালোই চলতো, এতে কালোতে আমরা রঙিনও দিয়ে দিব, দামও কম দিয়ে দিব, মানে স্টার্টিং রেঞ্জ 90 টাকা 95 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
মানে সেলাই করে যেরকম বলবেন ও 125, 30, 40 টাকা অবধি কেজি পাওয়া যায়। যেরকম দানার ভ্যারাইটি যেরকম ওরম মাল পাবেন।
একদম দাম।
এর এবার এর আমাদের রোলও আছে, আপনি রোল বলবেন তাই এমনি রোলও পাওয়া যায় সবসময়। দেখুন এরম এরম 54 ইঞ্চি রোল হয় এর, আর এর সাদা রোল হয়, এরম সাদা রোল হয়।
আচ্ছা,
সাদা রোল আপনার 12 ফুট।
রোলের এটা স্কোয়ার ফিট কেমন থাকছে?
সে রোলটা কেজিতেই আগে স্টার্টিং রেঞ্জ 60-70 টাকা কেজি দিকে হয়, আপনার 120, 30, 40 টাকা অবধি কেজি পাওয়া যাবে।
আচ্ছা, কেজি।
এমনি এ রোল আছে, এমনি আমাদের বড় বাজারেও এমনি স্টক থাকে। এটা সব 18 ফুট 18 ফুট অবধি পাওয়া যাবে। 21 ফুটও যদি বলবেন, চওড়া 21 ফুট খুললে 21 ফুটও পাওয়া যাবে। আর এটা এমনি এমনি আমাদের এখানে দোকানে স্টক থাকে। এটা সব রোল পাওয়া যাবে, এরকম রোল হয়। আর যদি এই গ্রিন কার্পেট বলবে, এটা প্রিন্টেড কার্পেট আছে, এরকম কার্পেটও পাওয়া যায়। এ দেখুন হ্যাঁ, প্যান্ডেলের কার্পেট আছে, এটাও পাওয়া যায়।
আচ্ছা, এরকম কার্পেট পেয়ে যাচ্ছে, তাই তো? আচ্ছা
এতে গ্রিন কালার হয়, রেড হয়, 6 ফুট চড়া হয়, এইসব আপনার পাওয়া যাবে সব।
আচ্ছা,
এমনি এখানে দোকানে রেডি স্টক, হ্যাঁ এখন স্টক এখানে রেডি থাকে।
প্রচুর স্টক রয়েছে, একদম ভরপুর স্টক রয়েছে।
আর যদি বলেন তাহলে আমরা ডেলিভারি করে দিই ফ্যাক্টরি থেকে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে কাস্টমারকে ও ডিলের কোনো ইস্যু হবে না, কেন এ তো এমার্জেন্সি জিনিস, সব সময় পাওয়া যাবে রেডি স্টকে।
একদম।
নেক্সট মানে প্যান্ডেলের সব আইটেম আছে। এটা প্যান্ডেলের কাপড় আছে, সব বিভিন্ন কালারের কাপড় পাওয়া যাবে।
আচ্ছা,
আপনার ওই 350, 3.5 টাকা কী নাম ফোল্ডের থেকে শুরু হয়, সব 3.5, 4, 5, 6, 7।
একদম।
আর এমনি ফেস্টুন আছে, যে প্যান্ডেলের সাইডে ফেস্টুন লাগে, সেটা স্টার্টিং রেঞ্জ সব কম থেকে আপনার 350 থেকে শুরু হয়, 500, 600, 700, যেরম ভ্যারাইটি ওরম আপনার ডিজাইন, হ্যাঁ ডিজাইন পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম থাকবে? আচ্ছা, একদম ইউনিক একটা ডিজাইন থাকছে।
তারপরে প্যান্ডেলের উপরে যে, হ্যাঁ এমনি আলাদা আলাদা ডিজাইন থাকবে। এমনি প্যান্ডেলের আপনার সিলিং পাওয়া যাবে, যে উপরে সিলিং হয় ওটা, হ্যাঁ সিলিং যেটা হয় আপনার, যে সিলিংয়ের অনেক ডিজাইন পাওয়া যাবে, বা যেরকম কাস্টমারাইজ ডিজাইন বলবে, যে চাইবে ওরকম ডিজাইন করে দেবো।
আচ্ছা, প্যান্ডেলের উপরে যে সিলিং, কাস্টমাররা যেমন চাইবে।
এমনি আমাদের ডিজাইন এরকম থাকে, এমনি সব ডিজাইন এরকম থাকে।
আচ্ছা
ও যদি ওরা কাস্টমারাইজ ডিজাইন বলবে যে আমাদের এরকম লাগবে, যে কালার বলবে ওটাও করা যাবে। চেয়ার কাভার আছে, তারপরে এরকম যে প্যান্ডেলের সাইড ঘেরা লাগে, প্লাস্টিকের যে ডিএপি সাইড ঘেরা লাগে, আর সাইডে ঘেরার জন্য এটা লাগে, এটা প্লাস্টিকও, সেটাও আমাদের কাছে wholesale রেটে পাওয়া যায়।
আচ্ছা, মানে প্যান্ডেলের যে সাইডটা ঘিরে। আচ্ছা আচ্ছা,
এটা সবথেকে কম দামে পাওয়া যায় কলকাতায়।
কম দামে পাওয়া যাবে একদম।
হুম হুম
আচ্ছা, এটাও একটা প্যান্ডেলের কাপড়ের ডিজাইন থাকছে, একদম প্রচুর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে এতে। এমনি ওরও বায়োফ্লকের ফিশ ট্যাঙ্ক পাওয়া যাবে, নেট পাওয়া যাবে, ওরও অনেক আইটেম আমাদের কাছে wholesale রেটে পাওয়া যাবে।
আচ্ছা,
যেরকম কার্পেট আছে, সব wholesale রেটে পাওয়া যাবে।
তো দাদা ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি বলবেন?
বুঝেছে? একবার আপনারা এসে দেখুন, আপনি দাম ট্রাই করুন, একবার কম নিয়ে দেখুন, যে কম দামও আমরা wholesale রেটে দিব। ওরা যদি স্যাটিসফাইড হয় তাহলে ওরা অ্যাকাউন্টে টাকা ঢুকে দিবে, আমরা মাল পাঠিয়ে দিব।
বলুন।
এখানে যে আমাদের ট্রান্সপোর্ট সার্ভিস আছে সেটা নমিনাল চার্জে ট্রান্সপোর্ট আপনার ওদের ডেস্টিনেশনে পৌঁছে যাবে, কোনো অসুবিধা নেই। বড় বাজার আছে, আমাদের কাছেই আছে সব ট্রান্সপোর্ট যত সার্ভিস আছে। আর যদি বাল্ক কোয়ান্টিটি হয়, যদি একটা গাড়ির মাল হয় তাহলে আমরা গাড়ি দিয়ে পাঠিয়ে দিব নমিনাল চার্জে। এমনি জুটের সব আইটেম পাওয়া যাবে, জুট আপনার যে প্যান্ডেলের কাজে জুট লাগছে, ভাটাতে জুট লাগছে, সব পাওয়া যাবে।
আচ্ছা দাদা, অনেক ভিউয়ার্সরা বলে যে আমি মানে যেটা ভিডিও তো দেখছে তারা, কিন্তু সেই মালটা দোকানে গেলে পায় না, এমন দাদা?
এটা কোহিনুরের সাথে এরকম নেই না, কোহিনুর তো নাম করা দোকান, মানে বাঙালি এরকম কোনো লোক নেই যে কোহিনুরকে ত্রিপল মানে কোহিনুর, বেশিরভাগ ত্রিপল মানে কোহিনুর ত্রিপল বললেই বুঝে যাবে।
আচ্ছা, একদম।
সেটা মানে আজকে বছর নেই, মানে অফ পিরিয়ডে দেখবেন আপনি কাস্টমারের লাইন লাগবে, দেখুন কাস্টমারের লাইন থাকবে সব সময়, কাস্টমার এরা সব কাস্টমার আছে, আপনি কথা বলতে পারেন যে কোহিনুরকে কোনো গ্রামে এরকম নেই যে কোহিনুরকে ত্রিপলকে চিনে না কেউ, তো ওটা কোনো কথাই নেই যে চিটিংয়ের বা এরকম কোনো কথাই নেই।
আচ্ছা, তো দাদা আজকের ভিডিও তো এই পর্যন্ত থাকলো।
আচ্ছা, নমস্কার।